ভাই বোন প্রতিবেশী মনে করি, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম বাংলা থেকে যে সকল মানুষ কাজের জন্য চেষ্টা চলছে কিভাবে নাগরিকত্বের প্রমাণ কেড়ে নেওয়া।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। নানুরের শহীদদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
নানুরের শহীদদের রক্ত
হবে না কো ব্যর্থ।
নানুরের শহীদদের রক্ত
হবে না কো ব্যর্থ।
এরপরে হুগলি জেলার সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখার্জি, কাউন্সিলর তাপস চক্রবর্তী, সভাপতি জয়দেব অধিকারী, কাউন্সিলর। এবং কমলকে বলবো, তিনটি টোটোর জন্য মাঝে মাঝে থেকে কেউ থাকবেন না। আমি সঞ্জয় পাল, গোপাল এবং সামনে পিছিয়ে থাকবেন, কেউ আগে যাওয়ার চেষ্টা করবেন না। প্রতিটি অঞ্চল নেতৃত্বদের অনুরোধ করা হচ্ছে, আপনারা যে ব্যানার আপনারা নিয়ে এসেছেন সেই ব্যানারের নিচে থাকবেন, সেটা টপকে কেউ যাবেন না। ঠিক সকাল 10:30টায় আমাদের আজকের এই শ্রমিকদের সেই অঞ্চলে আপনারা থাকবেন, আপনারা কেউ অযথা এগিয়ে যাবেন না। সবার প্রথমে আমাদের আপনারা সুশৃঙ্খলভাবে প্রত্যেকে প্রত্যেকে ব্যানার তোলায় থাকবেন। আপনার প্ল্যাকার্ড
গোপাল, এটা দাসে দেখা করো, গোপাল দাসে দেখা করো। আমরা বারবার ধরে বলছি যে যেখান থেকে মিছিল নিয়ে আসেন, যে ব্যানারে আসেন, আপনারা সেই ব্যানার তলায় থাকবেন, কেউ অযথা
আপনার ব্যানারের তলায় থাকুন। তারপরে 14 নম্বর, 13 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ডের পরে যান। তারপরে 14 নম্বর ওয়ার্ড, আপনারা ব্যানারের সঙ্গে চলে যান। পরপর যেভাবে সাজানো হবে এবং তিনটে মাইক একটা কুলায় নেবে, গ্যাপে গ্যাপে দেবাশিসকে অনুরোধ করব ছাড়বার জন্যে। আমি এবং আর একজন।